নৈহাটিতে ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025-এর ব্রোঞ্জ পদকজয়ীকে সংবর্ধনা। উত্তরাখণ্ড দেরাদুনে হয়ে যাওয়া ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025-তে বাংলার হয়ে 100 জন প্রতিনিধিত্ব করার মধ্যে নৈহাটি শোতোকান ইন্টারন্যাশনাল ক্যারাটে ফেডারেশনের নৈহাটি ইউনিটের পক্ষ থেকে অরুণ সিংহ, নিভান প্রসাদ সহ রূপঙ্কর দাস মোট তিনজন অংশগ্রহণকারীদের মধ্যে কেবলমাত্র নৈহাটির মাদ্রাল নিবাসী অরুণ সিংহ ব্রোঞ্জ পদক জয় করে এসে নৈহাটি সহ বাংলার মুখ উজ্জ্বল করেছে। রবিবার সন্ধ্যায় নৈহাটির আনন্দবাজার এসি ক্লাবে শোতোকান ইন্টারন্যাশনাল ক্যারাটে ফেডারেশন নৈহাটি ইউনিটের পক্ষ থেকে ব্রোঞ্জ পদকজয়ী অরুণ সিংহকে উত্তরীয় পরানোর পাশাপাশি ফুলের স্তবক দিয়ে সংবর্ধনা জানানোর পাশাপাশি উত্তরাখণ্ড দেরাদুনে ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025-এর অংশগ্রহণকারী বাকি দুজন নিভান প্রসাদ ও রূপকুমার দাসকেও সংবর্ধিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্রোঞ্জ পদকজয়ী অরুণ সিংহ বলে, একাধারে পড়াশোনার পাশাপাশি 2 থেকে 4 ঘন্টা অনুশীলন করে সোনা না পাওয়ায় মন খারাপ। তার পাশাপাশি ব্রোঞ্জ পদকজয়ী অরুণের মা বলেন, ছেলের উপর ভরসা ছিল, তবে এত ভালো ফল করবে তিনি ভাবতে পারেননি। তার পাশাপাশি এসি ক্লাবের সম্পাদক শ্যামল কর্মকার জানান, ক্যারাটেতে নতুন নতুন ছেলের পারফরমেন্স হওয়াতে তিনি খুশি।
ভীষণ ভীষণ ভালো। কেননা দেখেন, আমি আগেও বললাম যে একটা স্কুলের কোনো ছেলে কৃতি ছেলে বা মেয়ে কৃতি হলে সবার গর্ব হয়। শুধু আমরা তাই আমরা নয়, আমাদের স্কুলের সাথে যুক্ত যারা যারা আছে সবাই বলবে যে ওই দেখ ওই ছেলেটা আমরা ওই স্কুলের থেকেই পাস করেছে, আমরা ওইখান থেকেই, দেখ ও আজকে ইয়ে হয়েছে, আমরা আমাদেরই মতো, ও আমাদের যে টিচার তার আন্ডারেই প্র্যাকটিস করে, আমরা সব একসাথে প্র্যাকটিস করেছিলাম।
এই ছোট বয়সে পারফরমেন্সে উঠে আসা কতটা আনন্দদায়ক।
ভীষণ ভালো, ভাবা যায় না। অবশ্য এই যে অল্প বয়সেই এগুলো হয়, যত বেশি বড় হয়ে যাবে তত আমাদের খেলাটাই হচ্ছে মানে ওয়েট বা হাইট হিসেবে ইয়ে হয় তো, তাতে আমার মনে হয় অন্য প্রভিন্সের ছেলেমেয়েরা বেশি অ্যাডভান্টেজ পেয়ে যায়, যেখানে আমাদের বেঙ্গলের ছেলেদের একটুখানি ইয়ে হয়ে যায়। সেক্ষেত্রে এই ধারাবাহিকতাটা ধরে রাখাটা খুব ভালো ইয়ে মানে কষ্টকর। তবে একটা জিনিস এটা মানতেই হবে, এই খেলায় আমরা যেটা দেখি সেটা হচ্ছে যেমন নিজের ইয়ে আছে, খাটনি আছে, তার সাথে একটা ছোট্ট ইয়ে আছে, সেটা হচ্ছে ভাগ্য। কেন এমনই একটা জিনিস, ওই ইয়ে বাবাই একটু আগে বললো, আমাদের যে অরুণ ব্রোঞ্জ পেয়েছে, সে কিন্তু একটা ছোট্ট, আমরা সবাই হয়তো টেকনিক্যাল ব্যাপারটা বুঝবে না, কিন্তু এই যে ছোট্ট টেকনিক্যাল ব্যাপার, এটার আমি বলবো যে ভাগ্য, ওর ভাগ্য ওকে হয়তো সিলভার বা গোল্ড আনতে পারতো।
কি পদক পেয়েছো?
Bronze medal.
Bronze, জোরে বল।
Bronze medal.
আচ্ছা, কিরকম লাগছে, অনুভূতি কিরকম?
অনেক ভালো লাগছে আমার।
না, কি আশা করেছিলে, কি কি মানে কি পদক পাবে আশা করেছিলে?
আমি আশা করেছিলাম আমি গোল্ডই পাবো,
জোরে জোরে।
গোল্ড পাবো আমি আশা করেছিলাম।
হ্যাঁ, কেন হলো না কেন?
আমার কিছু কিছু মিস্টেকে এই জিনিসটা হয়নি,
হ্যাঁ,
তার জন্য আমি গোল্ডটা পেতে পারিনি।
আফসোস করছো? কত ঘন্টা প্র্যাকটিস করতে?
2 থেকে 4 ঘন্টা।
পড়াশোনা করো তো, পাশাপাশি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
4।
এই যে ইনস্টিটিউটে আসো, ইনস্টিটিউটে আসো, কিরমভাবে যারা আছে ইনস্ট্রাক্টররা কতটা সহযোগিতা করে?
তারা আমাদের অনেক ভালোভাবে প্র্যাকটিস করে, তারা আমাদের অনেক ভালোভাবে সহযোগিতা করে।
আগামী দিনে কি প্র্যাকটিসের সংখ্যা বাড়াবে?
হ্যাঁ।
বাড়াবে। এই প্র্যাকটিসের সংখ্যা বাড়ালে পড়াশোনা করতে পারবে? হ্যাঁ, আগামী দিনে কি বড় জায়গায় যেতে ইচ্ছে?
হ্যাঁ।
তোমার নাম?
আরণ সিংহ।
হ্যাঁ,
আরণ সিংহ।
বাড়ি?
মাদরাল।
নৈহাটি।